জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াদউদ্দিন। আমি ক্লাস অনার্স ফাইনালের একজন স্টুডেন্ট। আমি এই বাড়িরই একজন সন্তান। আমার বড় ভাই আমার এই গত 15 দিন আগে, 15 থেকে 20 দিন আগে আমার বড় ভাই প্রবাস থেকে আসছে। আসা অনেক দীর্ঘদিন পরে আসছে, প্রায় 15 থেকে 14 বছর পরে আসছে। ওই প্রবাসে যাওয়ার আগেও আমাদের বিভিন্নভাবে হুমকি ধুমকি পাইছে আমার বড় ভাই। তখন আমরা খুব ছোট, যা দেখছি তাই বলতেছি ভাই, এখানে মিথ্যা করার কোনো আশ্রয় নেই। আমার ভাই প্রবাসী, আজকে আসছে 15 থেকে 20 দিন। আসার পরে থেকে ওনারা শুরু করছে, "এই তুই বিদেশ যাবি কিভাবে, দীর্ঘদিন পরে আসছ, তোর খবর আছে, তুই দীর্ঘদিন আমাদের বিভিন্ন ধরনের হুমকি ধুমকি, এমনকি আমাদের বাড়িতে আইসা অস্ত্র শস্ত্র নিয়ে বহিরাগতদের নিয়ে আক্রমণ করছে অনেকবার।
আচ্ছা, কালকে ঘটনাটা বলুন।
গতকালকে তারা আমাদেরকে হুমকি ধুমকি দিত কি, তোদের নামে আমরা মিথ্যা মামলা দিয়ে ফাঁসামো, তোরা এই কর সেই কর, বা কোর্ট থেকে মামলা তুলে নে। যে আমাদের আদালতে যে মামলাটা চলতেছে, সংশোধনী মামলা এবং উচ্ছেদ মামলা, তা আমাদের হুমকি দিতেছে, মামলা যদি তোরা না তুলস, তোরা আমি বিভিন্নভাবে ফাঁসামো।
আমি আপনারা কোনটা বলি, এই তো বাড়িতে আগুন ধরছে, এটা সত্য।
এটাই সূত্রপাত আসতেছে স্যার।
মূল কথা, কেন আগুন ধরলো বা কি
হ্যাঁ, ঘটনা? আসতেছে। আমরা তো আগুন ধরার ব্যাপারে কিছুই জানতাম না। এই পাড়া প্রতিবেশীরা যখন এই যে এখানে ছিল, তারা এখানে ছিল, আমরা ঘরে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া খেয়ে ঘুমাইছি। আমার বড় ভাই এই রুমে শোয়াত, সবাই রুমে দরজা বন্ধ, আমরা ঘুমাইতেছি। এই সময় আমার এই যে পাড়া প্রতিবেশী, আমার চাচাতো ভাই বোন, তারা আমার চিৎকার দিতেছে, আগুন আগুন করে চিৎকার দিতেছে। তখন আমি এসে বেরোয় দেখতেছি কোথায় আগুন লাগছে আমরা জানতেছি না। এখন এসে দেখতেছি যে এই জায়গায় আগুন, অনেক ভয়াবহ, অনেক অগ্নিকাণ্ড চলতেছে। তারা বলতেছে যে এই কইতেছে মহিলা মানুষ, উনি কইতেছে দরজা বন্ধ, তালা মেরে তারা বাড়ি থেকে ওই রাস্তায় না কোথায় যেন গেছে, পিছন দিয়ে তারা আগুন লেগে গেছে। আর আগুনের কি সূত্রপাত তখন আমরা জানতাম না, যেটাই আমরা জানতাম না। তখন আমরা ছোট বাচ্চারা, এই ওনার একটা মেচুর একটা মেয়ে আছে, উনি চিৎকার করছে, সাথে সাথে ছোট বাচ্চারা আসছে, আইসা দেখতেছে যে ফ্রিজের সাথে সিলিন্ডার রাখা এবং ফ্রিজের যেই লাইনটা, কারেন্টের লাইনটা, ওইটার থেকে আগুন ধীরে ধীরে উপর দিয়ে উঠতেছে। এই বলে ছোট বাচ্চারাও চিৎকার দিছে। তখন সবাই মসজিদের মাইকে এলান হয়েছে, এলাকার প্রভাব সবাই আইসা আমাদেরকে সহযোগিতা করছে, এমনকি আমাদের জান রক্ষা করছে। দেখেন আমাদের ঘর পাশে, এই ঘরটা আমাদের, এই আগুনটা এখানে পাইছে, আমাদের এফেক্ট করছে। তারা মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের ওই যে বলতেছি যে আমাদের মামলা তোলার জন্য, ওইটা বিবেচনা করে গতকালকেই আমাদের নামে মিথ্যা এলিগেশন আনছে, বলতেছে যে আমরা নাকি ওই ককটেল নাকি কি ব্যবহার করে, ভাই এগুলো আমরা জানিও না, কখনো করে, আমরা স্টুডেন্ট মানুষ। পেট্রোল বোমা দিয়ে আমার বড় ভাই, ওনাকে কি সন্ত্রাসের মতো লাগতেছে ভাই? উনি